আপনারা দেখছেন চব্বিশ টিভি দুই। দর্শক বন্ধুগণ, ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। ত্রিপুরাতে কংগ্রেসের সুদীপ রায় বর্মন আর অন্যদিকে বিজেপির যে কোনো মন্ত্রী হয় সুশান্ত চৌধুরী বা রতনলাল নাথ বা স্বয়ং মুখ্যমন্ত্রী মানিক সাহা, কার্যত এটাই নিয়ে রাজ্য রাজনীতি একটা তোলপাড় হয়। দেখা যাক পয়লা বৈশাখ দুসরা মানে দু তারিখ তিন তারিখ আধা আধি মাসের কতটা উজ্জীবিত হয়ে কংগ্রেস বিজেপির ভোটটা ভাঙিয়ে আনতে পারে দু হাজার পঁচিশে, সেটা একটু ভাগ্যের চাকা ঘুরে দাঁড়াতে পারবে তো কংগ্রেস? এটাই নিয়ে একটা বড় চ্যালেঞ্জের মুখোমুখি, তাই না? কিন্তু আঠারো সূর্যমণি নগরে যখন কর্মসূচি করতো কংগ্রেস, আর সেখানে কিন্তু দাপাদাপি হতো, মারপিট হতো, বাইক বাহিনী তাণ্ডবে জনরোষে বা পাহাড়ে যে কোনো জায়গাতে কংগ্রেসের সভা হলে সেখানে ভাঙচুর করতো বাইক বাহিনীরা। এবং সুদীপ রায় বর্মন তিনি নিজেও আক্রান্ত হয়েছিলেন। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের সংবাদ মাধ্যম কর্মীদের ওপর আক্রমণ হয়েছিল উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। এবং চব্বিশ টিভি দুই আপনাদের সঙ্গে সম্ভাব্য যে অনুমান করে আমরা তুলে ধরছি, সেখানে সেখানে বিজেপির একটা রীতিমতো দ্বন্দ্বই বলা যেতে পারে। কেননা যদি আমরা দেখি তাহলেও রামপ্রসাদ পালকে নিয়ে একটু ঘুরে দাঁড়াতেই ব্যর্থ হতে পারে শাসক দল। রামপ্রসাদ পাল, আমি জানি না, রামপ্রসাদ পাল দু হাজার আঠাশে ত্রিপুরা নির্বাচনে তিনি প্রার্থী হতে পারবেন না বা তাকে টিকিট দেবে না দল, এমনটাও কিন্তু হতে পারে, তাই তো? চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কিন্তু আরও একটা কথা বলি, শাসক দলের ভোটাররা কিন্তু কংগ্রেসে যোগাযোগ রাখছে গোপনে, এমনটাই সূত্র মারফত খবর। ধন্যবাদ দর্শক বন্ধুগণ।